খেলবো কোথায় রাস্তা দে স্লোগান তুলে হাতে মাঠ বাঁচানোর দাবি সম্বলিত প্ল্যাকার্ড পায়ে ফুটবল নিয়ে পথে নামলেন সোনামুখীর রামপুর ভূমি ঐতিহ্যশালী খেলার মাঠ বাঁচাও কমিটির সদস্যরা। এলাকার আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ নির্বিশেষে স্থানীয় খেলার মাঠ রক্ষায় মহামিছিলে পথ হাঁটার পাশাপাশি বিক্ষোভ সমাবেশে অংশ নিলেন।
আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খেলার মাঠ দখল হতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। জনগণ দিচ্ছে না জয় মাফিয়ারা হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। জনগণ দিচ্ছে না জয় মাফিয়ারা হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। শিমুল মাফিয়ারা হুঁশিয়ার। আমাদের মাঠ আমাদের অধিকার, আমাদের মাঠ আমাদের অধিকার, আমাদের মাঠ আমাদের অধিকার, আমাদের মাঠ আমাদের অধিকার, আমাদের মাঠ আমাদের ঐতিহ্যবাহী খেলার মাঠ দখল হতে দিচ্ছি না, দেব না, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খেলার মাঠ।
রামপুর ভূমি ঐতিহ্যশালী খেলার মাঠ বাঁচাও কমিটির তরফে দাবি করা হয়েছে, ওই এলাকায় একটি খেলার মাঠ রয়েছে। বিগত কয়েক দশক ধরে স্থানীয়রা ওই মাঠেই খেলাধুলো করে। অতি সম্প্রতি স্থানীয় এক ব্যক্তি প্রভাব খাটিয়ে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছেন, আর তার বিরুদ্ধেও খেলার মাঠ বাঁচাতে সম্মিলিতভাবে তার আন্দোলনে নেমেছেন বলে জানান।
যে খেলার মাঠের সমস্যা নিয়ে আমরা মহা আন্দোলনে নেমেছি। মাঝখানে সমস্যা বলতে আমাদের পাড়ার যে প্রতিবেশী যারা আছে বা আমাদের বাপ কাকারাও ওই মাঠে খেলাধুলা করেছে এবং আমাদের বর্তমানে যারা এখন খেলাধুলা করছে সেসব মানে খেলাধুলা বন্ধ করে দিচ্ছে বলে আমরা প্রতিবাদ আন্দোলনে নেমেছি। বন্ধ করছে চাইছে, এখন হয়তো ওদের- ওনাদের মানে জায়গার প্রতি হয়তো টোপ পড়েছে, কারণ যদি ওনাদের আগে পূর্বে যদি জায়গা হয়ে থাকতো আমাদের মানে তাদেরকে আমরা এটা কথা বলবো যে তাহলে আপ- আপনারা যে এতদিন আপনারা চুপ করে বসেছিলেন কি কারণে? হ্যাঁ, কম করে হলেও আজকে সত্তর আশি বছর ধরে আপনারা সেই জায়গাটা ফেলে মানে কি জন্য ফেলে রেখেছিলেন? তারা আমাদের লোকেদের নামে তো জবরদখল করা আছে।
কি কারণে বলতে ধরুন আমরা এই মোটামুটি ছোট থেকে দেখে আসছি, উপরন্তু আমার যে দাদা আছে, তারপরে আমার কাকু আরও ওখানে দীর্ঘদিন ধরে দেখে আসছে যে এটা খেলার মাঠ হিসেবেই মানে খেলাধুলো করি আমরা, খেলাধুলো করি আমরা মোটামুটি আজকে আমার ছাব্বিশ সাতাশ বছর বয়স হয়ে গেল।
এই চৌ- ছাব্বিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর। তা আমরা খেলাধুলো করে এসেছি। আমার ছেলে ছেলে আরও এখন খেলছে, খেলাধুলো করছে। তা সেই হিসেবে ওই মাঠটা আমাদের জোর জোর দখল আছে, আমার বাবা কাকা সবাইকার নামে আছে। সেই হিসেবে আমরা এই মাঠটা ছাড়তে চাই না, ওনারা জোর করে বিক্রি করতে চায় আমাদের মাঠটাকে বাঁচানোর জন্য। মাঠটা আমাদের চাই, খেলার মাঠটা। আমাদের ছেলেপুলেগুলো খেলাধুলো করবে তো, আমরা তো খেলাধুলো করেছি, এবার আমাদের ছেলেরাও যেন, সব গ্রামের ছেলেপুলেরা যেন খেলাধুলো করে আরো বড় হয়, সেই হিসেবে খেলাধুলো করি তো সব কিছু হয়, পড়াশোনা করে খেলাধুলো।
Bureau report, Dakshin Bankura Darpan, Sonamukhi.